গত কয়েকদিন ধরেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর আসছে যে ভারতের সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন, তাকে এখন তার দলীয় নেতৃবৃন্দের সঙ্গে সভা করার অনুমতি দিয়েছেন এবং ভারত সরকারের এই অনুমতি পাওয়ার পর শেখ হাসিনা খুব শিগগিরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এর পাশাপাশি বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর আসছে যে আগস্টকে সামনে রেখে, বিশেষ করে পাঁচই আগস্ট নাকি আওয়ামী লীগ ঢাকা দখল, দেশ দখলের পরিকল্পনায় নানা রকম কমিটি করে দিয়েছে। দৈনিক আমার দেশ পত্রিকা এমন একটি পরিকল্পনার বিস্তারিত প্রকাশ করেছে। আওয়ামী লীগ কি সত্যি রাজনৈতিকভাবে, দলীয়ভাবে ভারতে সংগঠিত হচ্ছে? আর অন্যদিকে আমার দেশ পত্রিকা যেমন লিখছে, রীতিমতো প্রশিক্ষণের মাধ্যমে ভারতে এবং বাংলাদেশে বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করছে। এ বিষয়ে কথা বলতে এখন আমার সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী ব্যারিস্টার শ ম রেজাউল করিম। শ ম রেজাউল করিম, আপনাকে স্বাগত জানাই। ব্যারিস্টার শ ম রেজাউল করিম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে আপনারা কি দিল্লিতে আহ শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য প্রস্তুত হচ্ছেন? আমি পড়ছিলাম, জানছিলাম, দৈনিক আমার দেশও লিখেছে যে শেখ হাসিনার নির্দেশনায় আপনারা নাকি বিভিন্ন শহর থেকে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর থেকে দিল্লির দিকে যাচ্ছেন।
দেখুন, শেখ হাসিনার সঙ্গে সংযুক্ত হওয়া কখনোই তো নেতারা বিচ্ছিন্ন ছিল না। এমনকি মাঠ পর্যায়ে ইউনিয়নের যে নেতা সেও কিন্তু শেখ হাসিনার সঙ্গে সংযুক্ত, বিভিন্নভাবে কথা হচ্ছে, কখনো গ্রুপে, কখনো সরাসরি ফোনে। এমনকি আমি জানি যে জেলখানার থেকে বের হওয়া একটা ছেলে জেলের গেটে বসে ফোন করছে, মাননীয় প্রধানমন্ত্রী সেই ফোনটা রিসিভ করেছেন। কাজে নতুন করে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যাওয়ার পারমিশন পাওয়া বা অন্য কোনো বিষয় না, সবসময় নেতাদের সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী যিনি দলের সভানেত্রী তার সঙ্গে যোগাযোগ আছে। পত্রপত্রিকায় কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা আসছে যে ভারত সরকার তাকে অনুমতি দিয়েছে ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা একটু কারেক্ট করা দরকার। ভারত সরকার কিন্তু কখনো তাকে নিষেধ করেন নাই যে আপনি দেশে বসে আপনার রাজনৈতিক কথা বলতে পারবেন না, আপনার নেতাদের সঙ্গে দেখা করতে পারবেন না। কাজে সব সময় যোগাযোগ ছিল, এখনো যোগাযোগ আছে।
কিন্তু ভারত সরকার তার নিরাপত্তার কথা মাথায় রেখেই তো তাকে মানে তার সঙ্গে পরিবারের বাইরে নেতৃবৃন্দের কাউকে এখন পর্যন্ত দেখা করতে দেননি, সেটাই আমরা শুনছিলাম। এমনকি ওবায়দুল কাদের বলেছেন যে আগস্ট মাসের পরে কথা হয়েছে ফোনে, কিন্তু কখনো তিনি তার নেত্রীর দেখা পান নাই। এমনকি শেখ হাসিনা এই যে এতবার অনলাইনে এসেছেন, কখনো তাকে ভিডিও কলে দেখি নাই আমরা। তো সেটাই কারণ, একটা কারণ তো, এটা তো একটা খবর, যদি ভারত সরকার সত্যিই তাকে মুখোমুখি আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়, আহ সেটা কি দিচ্ছে?
আমার জানা মতে আওয়ামী লীগের নেতৃবৃন্দদের সঙ্গে তার দেখা করতে কোনো বাধা নাই, তবে সিকিউরিটি মেজার্সটা তো অনেক গুরুত্বপূর্ণ, কারণ শেখ হাসিনাকে দেশে দেশের বাইরে অন্তত উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। আপনি ওয়ার্কিং জার্নালিস্ট হিসাবে এই বিষয়গুলো আপনিও ওয়াকিবহল, কাজে দেশের বাইরেও তিনি নিরাপদ থাকেন না। ফলে যে দেশ তাকে আজকে এখানে থাকার সুযোগ করে দিয়েছেন, তারা তার নিরাপত্তা বিষয়টাকে মাথায় রেখে যারা দায়িত্বশীল তাদের চেক করে বা মাননীয় প্রধানমন্ত্রী যাকে ক্লিয়ারেন্স দেবেন তাদের সঙ্গে তিনি কথা বলবেন, এটা খুবই স্বাভাবিক এবং তার সঙ্গে কথা বলাটাও অস্বাভাবিক কিছু না।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি এমন কোনো আমন্ত্রণ পেয়েছেন কিনা? কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ তো আপনার নিশ্চয়ই আছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকে আহ বর্তমানে লন্ডনেও আছেন, আপনি যে শহরে আছেন। কাজেই আহ তারা কি আসলেই দিল্লি যাচ্ছেন? দিল্লিতে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে?
দেখুন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ কে কোথায় যাচ্ছেন, কে আমন্ত্রিত, এই বিষয়ে তথ্য আমার কাছে নেই। তবে আমি নিশ্চিত করে বলি, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কেন্দ্রীয় নেতৃবৃন্দই শুধু না, মাঠ পর্যায়ের যারা, ইভেন আমি একজন সদস্য, আমাদের সবার সঙ্গে তার যোগাযোগ আছে। তিনি যে নির্দেশনা দেবেন, সাংগঠনিক কাঠামোতে কাজ করার দিচ্ছেন এবং দেবেন, সব বিষয়গুলোর সঙ্গে আমরা সম্পৃক্ত আছি।
আপনারা মানে আপনি বলতে চাইছেন না, কিন্তু আপনারা যে কি করছেন সেটা তো পত্রিকায় ফাঁস হয়ে গেছে। মানে
পত্রিকায় যেটা আসছে, আমার দেশ পত্রিকা,
মানে আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি দর্শকের সুবিধার্থে। মানে দৈনিক আমার দেশ পত্রিকা তো বলছে যে আপনারা রীতিমতো ভারতে এবং বাংলাদেশে প্রশিক্ষণ দিচ্ছেন এবং কমিটি কমিটি করে দিয়েছেন কিভাবে আপনারা ঢাকা এবং পুরো দেশ দখল করবেন পাঁচই আগস্ট। মানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপর আহ পুলিশের আহ মানে সাবেক আহ একজন কর্মকর্তা আহ মনিরুল ইসলাম, আহ তিনি যিনি জঙ্গি বিরোধী অভিযানটা পরিচালনা করেছিলেন, তিনি নেতৃত্বে আছেন পুলিশ প্রশাসনের সদস্যদেরকে সংগঠিত করার কাজে। আপনারা এসব কাজে নিজেদেরকে যে ব্যস্ত রেখেছেন সেটা তো পরিষ্কারভাবে পত্রিকায় বেরিয়ে এসেছে।
দেখুন, আমার দেশ যেভাবে নিউজটা করেছে, আমি নিউজটা পড়েছি, এটা একটা চমৎকার, খুবই মুন্সিয়ানা দিয়ে একটা গল্প সাজিয়েছে। আচ্ছা, আমরা কি দেশ দখল করতে যাব কেন? আমরা কি দেশের বাইরে, বাংলাদেশের হেন গ্রাম পাবেন না, একেবারে মহল্লা পাবেন না যেখানে আওয়ামী লীগের একজন লোক নেই। তা যে নতুন করে দখল করার কিছু নাই, দখল এতটুকু হতে পারে যদি সেই অর্থে বলি, জঙ্গিরা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে যে ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি করেছিল, সেই উচ্ছৃঙ্খলতা, সেই জঙ্গিপানা, মব সংস্কৃতি যারা করছে দেশ এবং বিদেশের সাহায্য নিয়ে, সেই মানুষদের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ এখন উন্মুখ হয়ে আছে, প্রতিবাদী হয়েছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজকেও পত্রিকায় সংবাদ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি বলছেন, আমি শব্দটাই বলি, তিনি বলছেন যে লাশের কারিগর জামাত, ইউনুস, নাহিদ গং। এ কদিন পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সম্মিলিতভাবে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। গত কয়েকদিন পূর্বে বড় একটা মোর্চা গোপালগঞ্জে গিয়ে তারা ফিজিক্যালি সেখানকার বর্বরতা তারা পরিদর্শন করে আসছেন। এবং বাংলাদেশ নিয়ে আমাদের নেতাকর্মীরা দেশের ভিতর থেকে কাজ করছে, আমরা যে যেখানে আছি সেখান থেকে কাজ করছি, নতুন করে দখল করার কিছু নাই। তবে ট্রেনিং এর কথাটা বলি, আওয়ামী লীগের সবসময় ট্রেনিং হয়। সেই ট্রেনিংটা হচ্ছে খেটে খাওয়া মানুষের যে চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এটাকে কিভাবে নিশ্চিত করা যাবে, যেটা সংবিধানের পনেরো অনুচ্ছেদে মানুষের ফান্ডামেন্টাল এক্সপেকটেশন, সেটা কিভাবে নিশ্চিত করা যাবে, এই জন্য সবসময় দল তাদের কর্মীদের শিক্ষিত করে। কিন্তু আমার দেশ যেটা বলছে যে অস্ত্র প্রশিক্ষণ দেশে এবং দেশের বাইরে, এটা সম্পূর্ণরূপে অসত্য। কারণ জঙ্গি স্টাইলে যেভাবে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার প্রক্রিয়া আমরা দেখেছি, এবং সেই সমন্বয়করা নিজেরাও বলেছে যে আমরা অস্ত্র তুলে ধরতাম, ওই জঙ্গি স্টাইলের অস্ত্র প্রশিক্ষণ আওয়ামী লীগের লাগে না। সেটা প্রমাণিত হয়েছে একাত্তর সালে। কোনো প্রশিক্ষণ না থেকেও পাকিস্তানের সুশিক্ষিত সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু যুদ্ধ করে তাদের পরাজিত করেছে। কাজে আমাদের আলাদা ট্রেনিং এর দরকার নাই। আমাদের মনোবল, আমাদের রাজনৈতিক আদর্শ, আমাদের জয় বাংলা স্লোগান এবং মানুষকে ভালোবাসা, এই ট্রেনিং আমাদের ভিতর আছে। হয়তো সংগঠনটা সুসংগঠিত হচ্ছে, আলাদাভাবে কোনো অস্ত্রের ট্রেনিং হওয়ার তথ্যটা দেশে বা দেশের বাইরে এটা সম্পূর্ণরূপে অসত্য, আমি দায়িত্ব নিয়ে বলছি।
মানে আপনি উনিশশো একাত্তরের কথা তুললেন, আমার আমার দেশ পত্রিকাটা পড়ে সেটাই মনে হয়েছে যে হ্যাঁ, বাংলার জনগণ নিরস্ত্র ছিল বটে, কিন্তু উনিশশো একাত্তর সালে তারপর যখন আহ মানে আহ গণহত্যা এড়াতে বাংলাদেশের মানুষকে ওই পারে যেতে হলো, তখন তো ভারত সরকার বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আহ তো আমরা পঁচাত্তরের পরেও শুনেছি যে বঙ্গবন্ধু হত্যার পর আওয়ামী লীগের অনেক নেতারা যখন সেখানে পালিয়ে গেছেন, তারা ভারতে সংগঠিত হয়েছেন। পাঁচই আগস্টের পর থেকে, মানে গত বছরের পর থেকে সেই কথাটা কিন্তু একটা কানাঘুষার মধ্যে ছিল যে ভারত সরকার, র মানে ভারতের গোয়েন্দা সংস্থা, এরা সবাই মিলে আওয়ামী লীগকে ওখানে সুসংগঠিত করে সীমান্ত দিয়ে মানে ঢুকিয়ে দেয় কিনা, মানে গল্পটা তো এমন, আপনিও জানেন। তো সেটা শুরু হলো কিনা, মানে আমার দেশের রিপোর্টটা আপনি বলছেন সাজানো, কিন্তু পড়ে মনে হচ্ছে যে পাঁচই আগস্ট থেকে যে বয়ানটা শুনছি, আহ যোদ্ধারা প্রস্তুত হচ্ছে, তারা ঢুকে পড়বে, মানে মুক্তিযুদ্ধের প্লটই তো।
দেখুন, এই যোদ্ধারা কিন্তু শুধু আওয়ামী লীগের লোক না, এই যোদ্ধারা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে, সে আওয়ামী লীগ, জাতীয় party, communist party, workers party, JASAD, NAP, যে যেখানে হোক না কেন। এবং নতুন প্রজন্ম কিন্তু আপনার মনে থাকবে, শেখ হাসিনার দুই হাজার আট সালের নির্বাচনের পূর্বে সাহস করে তিনি বলছিলেন যে একাত্তরে যারা অপরাধ করেছে তাদের বিচার করব, আমার এই নির্বাচনী ম্যানিফেস্টোয় তোমরা সাপোর্ট করো কিনা। বিশাল সংখ্যক নতুন প্রজন্ম ভোট দিয়ে শেখ হাসিনাকে, তার দলকে বিজয়ী করেছে। এখনো কিন্তু সেই মানুষরা আছে, তাদের ভিতরে একটা সেকশনকে বিভ্রান্ত করা হয়েছিল ভুল তথ্য দিয়ে, তারা এখন কিন্তু ফিরে আসছে। তারা অনেকেই বলে যে আমাদেরকে প্রতারিত করা হয়েছিল। সেই নতুন প্রজন্ম যারা তৎকালীন সময়ে জুলাই আগস্টের যে কথিত বৈষম্য বিরোধী আন্দোলন, সেই সময় যারা ওই মোর্চায় ছিলেন, তারাও কিন্তু এখন চৈতন্যোদয় হয়েছে, আত্ম উপলব্ধি হয়েছে, তারা প্রতারণার শিকার হয়েছিলেন, একথা তারা নিজেরাই এখন বলছেন। ফলে আমরা কিন্তু আলাদা অস্ত্রের ট্রেনিং দেওয়ার দরকার নাই। তবে একটা জিনিস নবনীতা, আপনার এই প্রোগ্রামের মাধ্যমে সবাইকে বলতে চাই, নাগরিকেরও কিন্তু আত্মরক্ষার অধিকার আছে দণ্ডবিধি আইন অনুযায়ী। আমাকে যদি কেউ মেরে ফেলতে চায়, আমি কিন্তু প্রতিরোধ করতে পারি। যেভাবে মব সংস্কৃতি হয়েছে, আওয়ামী লীগের প্রায় দুইশো পাঁচ জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এ পঁয়তাল্লিশ জনকে মেরে ফেলা হয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে মারতেছে, রাস্তাঘাটে যাকে যেখানে পাচ্ছে মেরে ফেলতেছে এবং এর বিচার হবে না। আইনসঙ্গত দায়িত্ব পালনকারী যে পুলিশ এবং সরকারি কর্মকর্তারা, তাদের মেরে ফেলার পর বলা হচ্ছে যে এদের বিচারই হবে না এই হত্যাকাণ্ডের। কাজী আমাদের কাছে মনে হয় আমাদের দেশের সর্বোচ্চ আইন সংবিধান, তো সেই সংবিধানে কোনো অপরাধীকে দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার নাই। একইভাবে আমাকে কেউ হত্যা করতে আসলে আমি প্রয়োজনে প্রতিরোধ করতে পারবো, এটা আইনগত অবস্থা। কাজে আওয়ামী লীগ শুধু না, দেশের মানুষের ভিতরে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, অর্থাৎ আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণের মতো অবস্থা হয়ে গেছে। যদি তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিতে চায়, যেমন গোপালগঞ্জে আওয়ামী লীগের কোনো নেতারা ছিল না, লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে আসছে রাস্তায়। এভাবে আপনি দেখেছেন চকরিয়ায় কিভাবে প্রতিরোধ গড়ে তুলছে, কক্স বাজারে, আপনার গাজীপুরে, সর্বশেষ চট্টগ্রামে বোতল ছুড়ে মারতেছে, সেনাবাহিনীর সজ্জিত যান, র্যাব, বিজিবি, পুলিশ নিয়েও রক্ষা হচ্ছে না, নির্মমভাবে গোপালগঞ্জে হত্যা করা হয়েছে। এভাবে যদি কেউ হত্যা করতে আসে, আমি নাগরিক হিসাবে বা দেশের মানুষ নাগরিক হিসাবে যারা মারতে আসবে তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের মানসিক প্রস্তুতি নেওয়ার যে প্রস্তুতিটা, সে প্রস্তুতিটা আমরা অবশ্যই নিতেছি।
সেটার কেন্দ্র কি ঢাকা না গোপালগঞ্জ? কারণ আমার দেশ পত্রিকাতেই যদি আবার ফিরে যায়, আপনিও গোপালগঞ্জের প্রসঙ্গ এনেছেন যে পাঁচই আগস্টের পর আসলে প্রথম প্রতিরোধ যদি বলি এই গোপালগঞ্জে দেখলাম, কিন্তু আগস্টের পর থেকে আমরা দুই তিন দফায় ওখানে চিরুনি অভিযান হয়েছে শুনেছি, আহ সেনাবাহিনী ব্যাপক গ্রেফতার অভিযান, অপারেশন ডেভিল হান্টেরও একটা মূল কেন্দ্র ওটা ছিল। এরপরেও আওয়ামী লীগ সেখানে এত সাহস পেল কি করে? মানে গোপালগঞ্জে এই যে প্রতি মানে প্রতিরোধ গড়ে তোলা, আর অস্ত্র নাই অস্ত্র নাই কিন্তু ককটেল তো ফুটেছে, লাঠি সোটা নিয়ে তো জনগণ বেরিয়ে এসেছে, আহ তো তার মানে গোপালগঞ্জকে কেন্দ্র করে আপনারা বিশেষভাবে প্রস্তুত হচ্ছেন কিনা, আর এ দফার অভিযানের পরেও গোপালগঞ্জকে আপনাদের জন্য একটা অভয়ারণ্য থাকছে কিনা, সম্ভবত এই শব্দটা ব্যবহার করেছে আমার দেশ।
আমার দেশের এই শব্দটা আপনি কারেক্টলি বলছেন, ব্যবহার করছে। গোপালগঞ্জ অভয়ারণ্য এ কারণে না, গোপালগঞ্জের চিরুনি অভিযান করে, গ্রেপ্তার করে, বিভিন্নভাবে নির্যাতন করে, এমনকি পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর মাজারে শ্রদ্ধা জানাতে যাওয়ার জন্য চেষ্টা করা মানুষদেরকে নির্বিচারে পেটানো, নির্যাতন করা, একটা মার্ডার কেসে সারা গোপালগঞ্জবাসীদেরকে আসামি দেওয়া, সব সকল চেষ্টা করেছেন। এখন গোপালগঞ্জের মানুষ কেন রাস্তায় বেরিয়ে আসলো? প্রথম হচ্ছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর তার লাশ টুঙ্গিপাড়ায় নিয়ে গেল গ্রামে, যে ওখানে কোনো লোক যাবে না। খুনিরা বুঝতে পারে না যে এটা বাঙালির তীর্থস্থানে পরিণত হতে পারে। গোপালগঞ্জের প্রতিটি মানুষ তারা মনে করে শেখ মুজিব আমাদের গৌরবের গর্বের সন্তান। সে কারণে দলমতের ঊর্ধ্বেও গোপালগঞ্জের মানুষের এই যে ইতিহাসের মহামানব বঙ্গবন্ধুর প্রতি তাদের সন্তান হিসাবে তাদের একটা আলাদা অনুভূতি কাজ করে। আর গোপালগঞ্জকে কেন্দ্র করে যে আমরা একত্রিত হচ্ছি বিষয়টা এরকম না। সারা বাংলাদেশে আমি তো বিগিনিং এ বললাম যে একটা মহল্লা পাবেন না যেখানে আওয়ামী লীগের লোক নাই। কাজে আমরা যেখানে যেভাবে সুসংগঠিত হতে হয় আমরা সেভাবে সুসংগঠিত হচ্ছি। গোপালগঞ্জ কেন্দ্রিক না, ভারত কেন্দ্রিক না, সারা বাংলাদেশ কেন্দ্রিক আমরা সুসংগঠিত হচ্ছি।
আমি আরেকটা বিষয় আপনার সঙ্গে কথা বলতে চাই যে এই যে আপনি বলছেন যে আত্মরক্ষায় মানুষের প্রতিরোধ গড়ে তোলার অধিকার আছে, কিন্তু ইউনূস সরকার তো এখন আপনাদের প্রতি বেশ সহানুভূতিশীল হয়ে উঠেছেন দেখছি। কারণ আমি আমি আসলে জানি না, আমি আমাকে বিস্মিত করেছে যে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তার বাড়িতে চাঁদাবাজির জন্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেফতার হতে হলো। মানে আমরা তো গত পাঁচই আগস্টের পর থেকে জানি যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি ভাঙচুর করা, চাঁদা দেওয়া, মানে এগুলো তো কোনো অপরাধ হিসেবে গণ্য হচ্ছিল না। তার মানে কি ইউনূস সরকারের দিক থেকে আপনারা কোনো ইঙ্গিত পাচ্ছেন যে এখন তারা আপনাদের পাশে দাঁড়াবেন এবং আপনাদের বাড়িঘর ভাঙচুর, আপনাদের মানে মানে ওপর যে কোনো রকম জবরদস্তির কে অপরাধ হিসেবে দেখা হবে? মানে এই ঘটনাটি কি করে ঘটলো?
দেখুন
মানে কি করে হঠাৎ করে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক এই সহানুভূতিটা পেলেন?
দেখুন এইটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি একেবারে ক্যাটাগরিক্যালি উদাহরণ দিয়ে বলতে পারি যে সেনা প্রধানও যখন বলছিলেন যে আর মব সহ্য করা হবে না, তারপরের ঘটনা কিন্তু বীর মুক্তিযোদ্ধা সাবেক চিফ ইলেকশন কমিশনার নুরুল হুদার উপর আক্রমণ, শিল্পী মমতাজের উপর আক্রমণ, কোর্ট অঙ্গনে আক্রমণ, এটা সারা বাংলাদেশ ব্যাপী চলছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এটা এমন হতে পারে যে এই চাঁদা কালেকশন, এ ভাগ বাটোয়ারা নিয়ে যদি ভিতরে কোনো সংঘাত থেকে থাকে, না হলে পুলিশ তো আসতে সাহস পাওয়ার কথা না। কারণ আমরা এই ব্যক্তিকেই দেখছি পুলিশের উপর খবরদারি করছে থানায় গিয়ে। আবার দেখলাম তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ছিল উমামা ফাতেমা, সে তো একটা স্ট্যাটাস দিয়ে বলেছে যে এদের শেকড় অনেক গভীরে, এবং তিনি আরো ব্যঙ্গ করে বলছেন যে এদের বিরুদ্ধে কমপ্লেইন করলে তাদের নেতারা সেখানে পিন ড্রপ সাইলেন্ট হয়ে যেত। আজকে দেখলাম তাদের আর এক নেত্রী নীলা ইসরাফিল, তিনিও পদত্যাগ করেছেন। এখন বর্তমান অবস্থাটা যেটা আমার study, army, RAB, police, B G B ছাড়া কোথাও যেতে পারছেন না। ইউনূসের যে ধারণাটা ছিল যে তার নিয়োগকর্তারা, অর্থাৎ উনি তো বলছেন যে তারা তাকে নিয়োগ দিয়েছে, সেই নিয়োগকর্তাদের সারা দেশব্যাপী জনপ্রিয়তা ছিল, এরকম একটা ধারণা। এখন উনি বুঝতে পারছেন যে সমস্ত শক্তি দিয়েও তাদেরকে আর খাওয়ানো যাচ্ছে না। এক। নাম্বার টু, এই যে যারা গ্রেপ্তার হলেন পাঁচজন, এই পাঁচজনের একজনের ঘনিষ্ঠজন ঢাকার একটা গুরুত্বপূর্ণ পত্রিকার গুরুত্বপূর্ণ একজন সাংবাদিককে ফোন করে বলছে যে আমাদের নিউজটা ছাপবেন না। তো উনি বলছেন যে সবাই তো ছাপতেছে, আমরা কেন ছাপবো না? জবাবে বলছেন আমাদের নেতারা যে কোটি কোটি টাকার মালিক হলো, তারা যে বড় গাড়িতে চলতেছে, যারা প্লাস্টিকের পঞ্চ পরতো, তারা যে বাড়ি করতেছে, তারা যে বিশাল রূপায়ণ টাওয়ারের অফিস নিয়েছে, এই বড় সম্মেলন করলাম, তারা টাকা পায় কোথায় সেগুলো খোঁজেন না, খোঁজেন শুধু আমাদেরটা। কাজে ওদের ভিতরেই কিন্তু এখন এই স্বার্থের সংঘাত, স্বার্থ মানে আদর্শের স্বার্থের সংঘাত না, কালেকশনের জিনিস ভাগ বটোয়ারার সংঘাত এমন হয়ে গেছে যে এই যে উমামা ফাতেমার স্ট্যাটাসটা, নীলা ইসরাফিলের পদত্যাগ সহ আবার যারা অ্যাডভাইজার আছেন একে অপরকে দুষছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এক অ্যাডভাইজার আফসোস করে বলছেন যে আমি আগে জনপ্রিয় ছিলাম, এখন নয় ঘন্টা আমার অবরুদ্ধ থাকতে হয়, কয়েকশো পুলিশ না গেলে বেরোতে পারি না, আর যাদের আহ্বানে আমি রাজনীতিতে আসলাম তারা কেউ আমারে উদ্ধার করতে গেল না। আবার এক অ্যাডভাইজারকে চাপ দিয়ে বলা হয়েছে যে দেশের পোশাক বিদেশে যাচ্ছেন, আপনি করছেনটা কি? উনি বলছেন যে এটা তো ইউনূস স্যারের কাজ ছিল আমেরিকার সঙ্গে বোঝাপড়া করা। আর এক অ্যাডভাইজার বলতেছে যে এই যে আমরা এত কমিশন গঠন করলাম সংস্কার, কেউ তো একমত হচ্ছে না, আর যারা ক্ষমতা আসবে তারাও এটা করবে কিনা। ইউনূস সাহেব নাকি নিজেও বলতেছেন আপনারা যদি কিছুই করতে না পারেন তাহলে আমাকে আটকে রাখেন কেন, আমার গ্রামীণ কাজকর্ম আছে, অনেক কিছু আছে। প্রচন্ড হতাশায় নিমজ্জিত হচ্ছে। এবং ওই বৈষম্য বিরোধী ছাত্র যারা অ্যারেস্ট হয়েছে তাদের বন্ধুরা বলছে থলের বিড়াল আমরা বের করে দেব, কোন কোন কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা আনা হয়েছে, কোন রাজনীতিকদের কাছ থেকে টাকা আনা হয়েছে। এখন নিজেরা আন্তঃকোন্দলে এমন অবস্থায়, ফলে আমার মনে হয় ওই কোন্দলের কোনো অবস্থার কমিউনিকেশন গ্যাপের কারণে এই ছেলের অ্যারেস্ট হয়েছে। আওয়ামী লীগের উপরে ইউনূস কোন রকম সহানুভূতিশীল না। তিনি তো দুদিন এই যে হ্যাঁ একদিন পূর্বে যে অ্যাডভাইজার দিনে বসলেন, সেখানে তো বললেন ফ্যাসিস্টদের রুখতে আপনারা সবাই আসেন আমরা ঐক্য করি। এবং তার যেটা গোয়েবলস আছে ডাস্টবিন প্রেস সেক্রেটারি, সে তো বাইরে গিয়ে বললেন বাইরে যে যা কথাই বলি না কেন আমরা সবাই এক আছি ফ্যাসিস্ট ঠেকাবার জন্য, অর্থাৎ আওয়ামী লীগ ইঙ্গিত করলেন। ফলে ওরা কোনো সহানুভূতিশীল আমাদের না, ওরা বুঝতেছে যে এখন আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের পক্ষের কারো বাড়ি আক্রমণ করতে গেলে সেখানে গণপিটানির শিকারও হতে পারে, এমনটাও তো হতে পারে।
মানে আপনারা সত্যি এতটা শক্তি সঞ্চয় করে ফেলেছেন এই এক বছরেই? মানে সবাই তো ঐক্যবদ্ধ আছেই, মানে সবাই আপনাদের ঠেকাতে চায়, কিন্তু আপনারা এই দেশে মানে এই মানে আপনারা বাংলাদেশে ঢুকেই ছাড়বেন।
আমরা বাংলাদেশে ঢুকে ছাড়বো মানে কি? আমরা তো বাংলাদেশে, আমার আত্মা বাংলাদেশে। আমি মবের হাত থেকে বাঁচার জন্য সাময়িক সময়ের জন্য বাইরে এবং আমাদের কিছু লোক বাইরে। আপনি দেখুন, কেউ কেউ দেখছি কিছু জ্ঞান পাপি টেলিভিশনে বলে সব পালিয়ে গেছে, আওয়ামী লীগের লোক বাংলাদেশে নাই। আরে ভাই, সব পারলে তিন লাখ উনষাট হাজার লোক কিভাবে অ্যারেস্ট হয়? সব যদি পালাই তাহলে আমাদের একশো দশ জন এমপি কিভাবে জেলে, আটত্রিশ জন মন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা কিভাবে জেলে? পালায় নাই বাংলাদেশ থেকে অধিকাংশই কেউ, আমরা কেউ পালাইনি। আমাদের কৌশলগত কারণে আমরা মবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাইরে এসে কাজ করছি। কাজে আমরা শক্তিশালী ছিলাম, শক্তিশালী আছি। সেভেন্টি ফাইভে তো বঙ্গবন্ধু সহ সবাইকে শেষ করে ফেলা হয়েছিল, আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে না। আপনারা দেখবেন শেখ হাসিনা যাওয়ার পরেও আওয়ামী লীগকে বিভাজন করার জন্য বাকশাল করে সারা দেশে রেডিক্যাল ফোর্স সবাই একত্রিত গেছিল না, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিশাল একটা দল চলে গেছিল না। যাওয়ার পরেও মূল স্রোতের বাইরে যে যে কিছুই করা যায় না, এটা মিজানুর রহমান চৌধুরীর আওয়ামী লীগ থেকে শুরু করে আমি যে উদাহরণগুলো বললাম, এই সব উদাহরণগুলো প্রযোজ্য। আওয়ামী লীগ বরং এই ঘটনায় মানুষের কাছে জনপ্রিয় হয়েছে এই শর্তে, মানুষ বুঝতেছে। যেমন ধরেন শ্রমিকরা বলতেছে যে আগে আমরা বলতাম আমাদের আরো কাজ দাও, আরো কাজ দাও, এখন আঠাশ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, উনিশ লক্ষ নারীরা কর্মসংস্থানহীন হয়ে গেছে, সমস্ত দ্রব্যমূল্য এমন ভাবে বেড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতেই কিছু নাই। মোস্তফা ফিরোজের মতো সাংবাদিক যে তীব্র আওয়ামী লীগ বিরোধী, তিনি পর্যন্ত বলতেছেন যে একশো লোককে ডাকেন, একশো লোকই বলবে এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল এদের পক্ষে মানুষ নাই। ফলে মানুষই এখন আওয়ামী লীগের শক্তি সঞ্চয় করে দিয়েছে। যারা মধ্যবর্তী জায়গায় ছিল এদিকে না ওদিকে, সেই মানুষরাও মনে করেন যে শেখ হাসিনার হাতে দেশ নিরাপদ ছিল, তার হাতেই আমাদের রুটি রুজির ব্যবস্থা ছিল, তার হাতেই দেশের ডেভেলপমেন্ট ছিল। এ কারণেই আমাদের শক্তি এবং যে মানুষরা বিভ্রান্ত হয়েছিলেন তাদের শক্তি ঐক্যবদ্ধ হওয়ার কারণে আমাদের শক্তি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে।
আগস্টে কি ঘটবে, কি ঘটাবেন আপনারা?
আগস্ট আমাদের জন্য খুব দুঃখজনক। একুশে আগস্ট দুই হাজার চার বঙ্গবন্ধু কন্যাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, যে মামলাটাকে খুবই দুঃখজনকভাবে সব আসামিদের খালাস দেওয়া হয়েছে। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে। আগস্ট মাসেই আমরা শোক মিছিল করতে চেয়েছিলাম, দলীয় সিদ্ধান্তে মিছিলটা আমরা করতে পারিনি। সেদিন যদি দুই হাজার চব্বিশে মিছিলটা করতে পারতাম, আমরা রাস্তায় থাকতাম, তাহলে হয়তো পাঁচ আগস্ট হতো না। কাজে এবারের অগস্টে আমরা শোককে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ উপায়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে, জঙ্গিদের তাড়াতে এবং যারা নির্বিচারে বাংলাদেশের মানুষ হত্যা করে সম্পদ ধ্বংস করছে তাদের বিচারের জন্য যা কিছু করা দরকার, এটা আমরা বলতে সাধারণ মানুষ সহ মুক্তিযুদ্ধের চেতনার সকল মানুষ মিলে সেই কাজটি আমরা ইনশাল্লাহ করব।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার শ ম রেজাউল করিম আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।